আসসালামু আলাইকুম। এটা একটা রিভিউ ভিডিও, অবশ্যই দেখবেন ভিডিওটা। আর এটা সম্বন্ধে আমি কিছু কথা বলবো। আপনার এই যে এই কেকটা হলো হাজারীবাগ এরিয়ার মধ্যে পাওয়া যায়, হয়তো তাদের মানে অন্য অন্য সাইডে তাদের ইয়াটা আসছে, শোরুমটা আসছে বা আউটলেটটা আসছে। এই যে এই অঙ্কিতা বেকারি নামে যে মানে আউটলেটটা, এইখানে যে আপনার কেক বা বিভিন্ন ধরনের খাবার বানায়, আপনার আর পাঁচটা দোকানের থেকে অনেক পরিমাণে ভালো হয়। অবশ্যই যারা এই বেকারি সম্বন্ধে জানেন তারা তো জানেনই এই কেকটা কেমন হয়। আর যারা এটার বাহিরে আছেন, যারা কখনো টেস্ট করেন না, তাদের আশেপাশে থাকলে অবশ্যই করবেন। এই আউটলেটটার যে কেকগুলো, এটা তো সিম্পল একটা কেক ছিল, আরও অনেক অনেক ধরনের কেক থাকে। অবশ্যই আপনারা এটা ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। কেকটা বেশ ছিল, মানে অনেক অস্থির ছিল। কেকটা আমি আমার সন্তানের জন্য আনছিলাম, তার 6 মান্থের বার্থডে ছিল ওই দিন। কেকটা অস্থির ছিল। আপনাদের মানে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন কেকটা। তো অবশ্যই আপনাদের আশেপাশে যদি কোনো আউটলেট থাকে আপনারা খেয়ে দেখবেন। এই কেকটা খুব ভালো হয়, অবশ্যই টেস্ট করে দেখতে পারেন। আর যদি হয়তো অনেকের কাছে খারাপ লাগতেও পারে, কিন্তু একবার টেস্ট করে দেখতে পারেন যে আপনাদের অনেক অনেক ধরনের যে দোকান আছে, সেই যে দোকানগুলোর থেকে এই কেকগুলো অনেক ভালো হয়। এই দোকানে কেকটা অনেক ভালো, এই যে অঙ্কিতা বেকারির কেকগুলো। তো অবশ্যই আশা করি একবার খেয়ে দেখবেন, আপনাদের দাম কমের মধ্যে খুব ভালোই মধ্যে পেয়ে যাবেন। আবার এতটা কম না, কিন্তু টেস্ট করে তো দেখতে পারেন, তাই না? কতজন তো কত জায়গায় কত ভাবে টাকা নষ্ট করেন, তো ওই হিসাবে একবার অঙ্কিতা বেকারি খাবার খেয়ে দেখতে পারেন যে আমাদের টাটকা এবং ভালো হয়। তো অবশ্যই খেয়ে দেখবেন, আশা করি খাওয়ার পর বুঝতে পারবেন এটার টেস্টটা কেমন ছিল। আমার কাছে বেস্ট লাগছে। এটা তার ওরকম প্রমোশন ভিডিও না যে বলবেন আপনারা যে আমরা টাকা খেয়ে করছি। এটা আমার নিঃস্বার্থে আমি আমার টাকা খরচ করে আনছি, এটার জন্য বলতেছি এটা কেমন, আমার কাছে ভালো লাগছে বিধায় আমি বলতেছি। হয়তো খারাপ লাগে এমন করে আমি বলতাম না, তো এটা মানে ভালোরে ভালো বলতে আমি জানি, খারাপরে খারাপ বলতে জানি। তো অবশ্যই আপনাদের কাছে যেমন লাগে জানাবেন। যদি কখনো এই বেকারির জিনিস মানে বিস্কুট রুটি করে যে খেয়ে খান, অবশ্যই জানাবেন। হয়তো আপনাদের মানে স্বাদ অনুযায়ী আগে একটু দাম কম ছিল, এখন একটু দাম বাড়াইছে এক একটা জিনিসে, তারপরও খুব ভালো হয় খাবারগুলো। যাদের টাকা আছে তাদের তো টাকা খরচ করতে মানে সমস্যা নেই, যাদের টাকা নাই মানে যেমন হয় না অনেক যেমন গরিব, অনেক গরিব বলতে কি যেমন আমার সময় বলে আমাদের সময় এতটাই খারাপ যাইতেছে, আমাদের কিছুটা খরচ করতে গেলেও সমস্যা হয়ে যায়। তো এই হিসাবে বলতেছি, আপনি যখন ইচ্ছা হবে যদি প্রয়োজন পড়ে একবার ওই জায়গাটা খেয়ে দেখতে পারেন, আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। খুব ভালো অ্যাকচুয়ালি হয় কি যে কেকটা আপনার মানে সফট, অনেক ভালো, মানে খেয়ে দেখতে পারেন, অস্থির লেভেলের হয়।
মানে আরও অনেক কিছু বলার ছিল যেটা আমি ভুলে গেছি, আমি মানে কী বলবো।